কি কথা বলতেছেন না কেন? বলেন, আপনার সাথে আমার প্রেম?
না, বিষয়টা ওরকম না।
তো বিষয়টা কিরকম আমাকে বোঝায় বলেন। বলেন, কথা বলতেছেন না কেন? আপনি রাফসানকে কি বলছেন? আমার ছোটবেলা থেকে আমরা প্রেম করতেছি একসাথে, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন। আমি কবে বলছি আপনি মানে ভালোবাসি? আপনি বলতেছেনটা কি? আপনি শহরে আসেন, আমার গ্রামের মানুষ, এই জন্য আসেন, আমি সুন্দর করে দুটো কথা বলি, দেখা করি, তার মানে কি আমি আপনার ভালোবেসে ফেলছি? আপনি এগুলো ভেবে ফেলবেন কেন?
নুরি, আমি আসলে কালকে দেখছি আমি তোমার বাইকে।
কি দেখছেন আপনি? দেখছেনটা কি আপনি? হ্যাঁ, আমাকে বলেন, আপনি দেখলেও বা কি? আপনি কে বলার কে? আপনার অধিকারটা কোথায় বলেন? আমি একটা কথা বলছি, দাঁড়া এক সেকেন্ড, আমি একটা কথা আপনারে বুঝাই দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি নেক্সট টাইম আমার সামনে আসার চেষ্টা করছেন না তো আপনার খবর আছে। আমি কিন্তু আপনাকে বলছি।
सारी हदें मेरी अब मैंने तोड़ दी, देख कर मुझे पता आवारगी बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए तुम मेरे आसमां, मेरी ज़मीं बन गए।
তোমার সাথে একটু জরুরি কথা ছিল, তাই আসতে বললাম।
নুরি, সম্পর্কটা একটা সুতোর মতো গাথা, নাটাই আর ঘুড়ির মতো। বেশি জোরাজুরি করলে না ছিঁড়ে যায়। আমি বুঝি নাই, আমার সম্পর্কটাও না এখন এরকম সুতো ছেঁড়া ঘুড়ির মতো। আমি অন্যায় করছি আমি জানি, কিন্তু নুরি আমাদের সম্পর্কটা তো এরকম ছিল না, তাই না? অনেক স্মৃতি আছে কিন্তু নুরি, সময় তো পাল্টাই গেছে, তাই না? সময় তো পাল্টাইলে সম্পর্ক পাল্টাই যায়। যে জাবেদ তোমার পাগলের মতো ভালোবাসতো, সেই জাবেদ মারা গেছে। কিচ্ছু বইলো না প্লিজ, কিচ্ছু বইলো না। আমি অল্প কিছু কথা বলে চলে যাবো। ঠিকঠাক মতো নিজের যত্ন নিও, খাওয়া দাওয়াটা ঠিক মতো কইরো, কেমন? আমাকে তো ভুলে গেলা। এই যে সেই রূপুর নুরিতে পছন্দ করছিলাম, মনে আছে তোমার? নিজের হাত দিয়ে তোমার পায়ে আমি পরাই দেব, পারলাম না। রাখো। শোনো না, আমি জানি যে তুমি ভুলে যাও না আমাদের স্মৃতিগুলো, আমাদের ভালোবাসার কথাগুলো তুমি সবার সামনে মিথ্যা প্রমাণ করছো। কিন্তু তুমি তো জানো তাই না যে কতটুকু ভালো তুমি আমারে বাসছো, আমি কতটুকু ভালোবাসছি তোমাকে। অভিজ্ঞতা হিসাবে নিও, পারলে মাফ করে দিও, আমারে ভুলে যায়।
যাবে যাবে।